আপনার শরীরে কি খুব বেশি চর্বি জমেছে? হাঁটা চলা ও কাজকর্মে অসুবিধা হচ্ছে এবং না শরীরে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে? তাহলে চলুন আজ এমন কতগুলো ব্যায়াম করব যে ব্যায়ামগুলো করলে আপনার শরীর থেকে চর্বি রিডিউস হয়ে যাবে। শুরু করছি প্রথম ব্যায়াম। এভাবে সোজা হয়ে শুয়ে পড়ুন। শুয়ে হাঁটু দুটোকে এইরকম ভাবে ভাঁজ করে একটু গ্যাপে এরকম ভাবে রাখুন, হাত দুটো সাইডে রাখুন, রেখে এইভাবে হিপসটাকে তুলুন এবং নামান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, পা দুটোকে এভাবে দুপাশে শুয়ে দিন। শুয়ে দিয়ে মাথাটাকে এরকম উপরে রাখুন, রেখে হাত দুটো থাইয়ের উপরে রেখে এরকম ভাবে পা দুটো শুয়ে দিন, ওঠান। Two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে আসুন। এই পজিশনে থেকে হাত দুটোকে এরকম ভাবে আঙুলের ভেতর দিয়ে ধরুন, ধরে এরকম ভাবে বডিটাকে সামনে নিয়ে যান। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এই পজিশনে থাকুন, থেকে হাত দুটোকে এরকম দুপাশে সোজা করে রাখুন, রেখে one two three four five six seven eight nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে এক সেট হলো, চার সেট ব্যায়াম করুন। পরের ব্যায়াম, এইরকম সোজা হয়ে শুয়ে পড়ুন। সোজা হয়ে শুয়ে পা দুটোকে এরকম ভাবে ভাঁজ করে রাখুন, দু পায়ের মাঝখানে এতটাই গ্যাপ থাকবে। তারপরে হাতটাকে এরকম ভাবে আঙুলগুলো ইন্টারলক করে এই পজিশনে রাখুন। যখন আপনি হাতটাকে এখানে নিয়ে যাবেন তখন আপনার কোমরটা উপরের দিকে উঠবে। দেখুন, one, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. এভাবে তিরিশ বার করুন। তিরিশ বার করলে একটা সেট হলো, চার সেট ব্যায়াম করুন।
এই ব্যায়ামগুলো কিন্তু ফ্যাট রিডিউসের জন্য অত্যন্ত উপযোগী। ব্যায়ামগুলো নিয়মিত করুন আর সঠিক খাওয়া দাওয়া করলে পরে দেখবেন দু থেকে তিন মাসের মধ্যে আপনার শরীর থেকে অনেক ফ্যাট রিডিউস হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করে জানান আপনাদের ব্যায়ামগুলো কেমন লাগলো।